আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আসলে আমাদের বিজনেসটা সম্পর্কে টুকিটাকি কিছু কথা বলতে আসছি। সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেকেই আমাদের যে বিজনেস রিলেটেড অ্যাডগুলো দেখেন, তো দেখে অনেকেই হচ্ছে বিজনেস করার জন্য আগ্রহ প্রকাশ করেন বা অনেকে জানতে চান যে কিভাবে আমরা এই বিজনেসটা শুরু করব, কি করতে হবে। তো সেই দু একটা প্রশ্নের উত্তর নিয়ে আজকের ভিডিওটা আসলে বানানো। তো প্রথমে যেটা সবচেয়ে কমন প্রশ্ন পাই যে আমি এই বিজনেসে আগ্রহী, আমার কি করতে হবে বা কিভাবে আমি আগাবো। তো আপনি যে কোনো কাজ শুরু করার জন্য, বা সেটা কাজ হোক বা বিজনেস হোক, আপনাকে কিন্তু কিছু সিস্টেম ফলো করতে হয়, স্টেপ বাই স্টেপ আগাতে হয়। তো আমাদের বিজনেসটাও কিন্তু সেরকম, এখানে আপনাকে কিছু সিস্টেম ফলো করতে হবে, সিস্টেম অনুযায়ী আগাতে হবে। তো প্রথমে যেটা করতে হয়, আমাদের 3-4টা স্টেপ থাকে। প্রথম স্টেপটা হচ্ছে আপনার ফুল নেম এবং একটা অ্যাক্টিভ জিমেল লাগবে, যেটা থেকে আমি আমার ওয়েবসাইটে আপনাকে রেজিস্ট্রেশন করে দেব। এরপরে হচ্ছে আপনার কাছে 90 মিনিটে একটা ওয়েবিনার ভিডিও যাবে, যেখান থেকে আপনি বিজনেস সম্পর্কে কিছুটা ধারণা পাবেন। এটা অনেকেই না দিতে ভয় পায়। আসলে এখানে অনেকে হয়তো চিন্তা করে এ থেকে ব্যাংকের ডিটেলস চলে যাবে কিনা বা কিছু, আসলে কিছুই না। আপনার যে ইমেল দিয়ে আপনার ব্যাংক অ্যাকাউন্ট লগ ইন করা সেটা দেবেন না। মানুষের প্রত্যেকেই কিন্তু অনেকগুলো জিমেল থাকে, তো অ্যাক্টিভ একটা যে কোনো একটা ইমেল দিবেন। সেটা দিলে পরে আমি আমার সিস্টেমে আপনাকে অ্যাড করে নেব। তো এই কাজটা কিন্তু আপনি নিজেও করতে পারেন। গুগলে গিয়ে www.bithiakter.com লিখে যদি সার্চ করেন তাহলে আমার যে ওয়েবসাইটটা আপনি পেয়ে যাবেন। সেখানে গিয়ে আপনার ফুল নেম, ইমেল অ্যাড্রেস এগুলো দিয়ে যখন ফ্রি ওয়েবিনারে ক্লিক করবেন তখন কিন্তু আপনি সেই ফ্রি ওয়েবিনারটা দেখতে পারবেন এবং রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এজন্য কিন্তু কোনো ফি দিতে হবে না। অনেকেই ভয় পায় যে এজন্য টাকা দিতে হবে কিনা, না, এটা আসলে সম্পূর্ণ ফ্রি। এরপরে ওয়েবিনার ভিডিও দেখে কিছুটা ধারণা পাবেন। আপনি যদি এরপরে পরবর্তী পদক্ষেপ নিতে চান, অর্থাৎ সেকেন্ড স্টেপে যেতে চান, তখন হচ্ছে আপনাকে যেটা করতে হবে, $149 দিয়ে সাইন আপ মানি, এটা হচ্ছে কোম্পানির ওয়েবসাইটে $149 দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করে বিজনেসের ফুল মডেলটা দেখতে হবে। কারণ আপনি ইনভেস্ট করবেন নিশ্চয়ই আমার কথার উপরে ভিত্তি করে না, আপনাকে বিজনেসটা সম্পর্কে জানতে হবে, বুঝতে হবে। কারণ এটা আপনার সারা জীবনের একটা সিদ্ধান্ত। এখানে আপনি আপনার কষ্টের অর্থ ইনভেস্ট করবেন, নিশ্চয়ই একজনের মুখের কথায় না।
তাই আপনি এই $149 দিয়ে রেজিস্ট্রেশন করার পরে সেখানে হচ্ছে আপনার 3 ঘন্টার ভিডিও যাবে। প্রত্যেকটা ভিডিওতে স্টেপ বাই স্টেপ ফুল বর্ণনা করা আছে কিভাবে আপনি বিজনেসটা শুরু করবেন, কি করতে হবে, কিভাবে আগাতে হবে, ডিটেলসে দেয়া আছে। সব কিছু দেখে আপনি যদি মনে করেন যে না, আমি পরবর্তী স্টেপে আগাবো, পরবর্তী পদক্ষেপ নিব, আপনার জন্য হচ্ছে তখন কোচিং কল বুক করে দেওয়া হবে। ভিডিও দেখে আপনি আপনার প্রশ্নগুলো লিখে রাখবেন, আপনি আপনার কোচকে জিজ্ঞেস করবেন আপনার কি কি প্রশ্ন আছে বিজনেস সম্পর্কে। আর যদি মনে করেন যে না, আমি আর আগাবো না, আমার যাত্রা এখানেই শেষ, তাহলে 1 মাসের মধ্যে আপনি যদি মেইল পাঠান আমি আমার টাকাটা ফেরত চাই, আমার যাত্রা এখানেই শেষ, তাহলে 1 মাসের মধ্যে ওরা আপনার টাকাটা ফেরত দিবে। তবে কোচিং কল বুক হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আর ফেরত যাবে না। তাই কোচিং কল বুক হওয়ার আগে এই 1 মাসের মধ্যে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, চিন্তা করতে হবে আপনি কি করবেন। তো আজকে এতটুকুই। আপনারা যদি কেউ আগ্রহী হয়ে থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন মেসেঞ্জারে অথবা ভিজিট করবেন আমার ওয়েবসাইটে। তো আজ তাহলে এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।